নমস্কার, জ্যোতিষাঙ্গিক Acharya Sree Koushik অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তা মেষ রাশি সেপ্টেম্বর মাস কেমন যাবে বলতে গেলে মেষ রাশির কর্মপতি এবং কর্মফলদাতা দুটোই কিন্তু শনি, দশমপতি একাদশপতি, একাদশে বর্তমানে বক্রি হয়ে রয়েছে এবং পঞ্চমে পঞ্চমপতি রবির অবস্থান। এই শনি রবি একটা সমসপ্তম যোগে কিন্তু কর্মক্ষেত্রে উল্লেখযোগ্য সমস্যার মুখোমুখি হতে পারেন। আর কর্মক্ষেত্রে পরিশ্রম বাড়বে, কাজের চাপও প্রচুর থাকবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকেও কিছু সমস্যা আসতে পারে, সতর্ক থেকে চলবার চেষ্টা করুন। আর ষোলোই সেপ্টেম্বর রবি কন্যায় প্রবেশ করলে পরে কিছু ইতিবাচক পরিবর্তন কর্মক্ষেত্রে কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। আর রবি মাসের প্রথম ভাগে শনির দ্বারা ষোলোই সেপ্টেম্বরের আগ পর্যন্ত, তবে ষোলোই সেপ্টেম্বরের পর থেকে রাহুর দ্বারা প্রভাবিত হবে। কাজেই কর্মক্ষেত্রে সতর্ক থাকুন, কর্মক্ষেত্রে যত কম কথা বলবেন তত সমস্যা এড়িয়ে কিন্তু চলতে পারবেন। আর সহকর্মীদের মধ্যে কেউ কেউ সাহায্য করতে পারে, আবার কেউ কেউ কিন্তু সমস্যায় ফেলতে পারে। কাজেই সতর্ক থাকার মাধ্যমে যে কোনো সমস্যা এড়াতে চেষ্টা করুন। ব্যবসায়ীদের জন্য মাসের প্রথম ভাগটা খুব একটা অনুকূল থাকবে না। সপ্তমপতি শুক্র কন্যায় এবং দ্বিতীয় পতি বটে, কন্যায় নিচস্থ হয়ে কেতুর দ্বারা, রাহুর দ্বারা, মঙ্গল এবং দ্বারা পীড়িত হবে এবং বৃহস্পতির দৃষ্টি থাকবে দ্বাদশপতি, মেষ রাশির দ্বাদশপতি বৃহস্পতি নবমপতি বটে, দ্বাদশপতি বৃহস্পতির দৃষ্টি থাকবে, ব্যবসায় ব্যয় বাড়বে, ব্যবসায় কিন্তু উত্থান পতন থাকবে এবং ব্যবসায়িক পরিকল্পনা, যে কোনো পরিকল্পনা কিন্তু কার্যকর হতে যথেষ্ট সময় লাগবে। একটু পেশেন্স রাখুন, ধৈর্য নিয়ে চলবার চেষ্টা করুন। কিছু সমস্যার মুখে কিন্তু পড়তে হতে পারে, যে কোনো সমস্যা ঠান্ডা মাথায় ট্যাকেল করবার চেষ্টা করুন। শত্রুরা সক্রিয় থাকবে এ সময়, কাজেই সতর্ক থাকুন। ব্যবসায়িক ক্ষেত্রে মাথা ঠান্ডা রাখুন, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দশ বার ভাবুন। আঠেরোই সেপ্টেম্বর শুক্র তুলায় প্রবেশ করলে ধীরে ধীরে কিন্তু ব্যবসা গতি পাবে, আস্তে আস্তে ব্যবসা কিন্তু মোশানে আসবে এবং পরিকল্পনা, পুরনো যে সমস্ত পরিকল্পনা ও কাজ যেগুলো বন্ধ হয়েছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে আবার শুরু হবে। আর আর্থিক অবস্থানের কথা বলতে গেলে এই মাসে একাদশে বক্রী শনি অবস্থানের জন্য আর্থিক স্টেবিলিটি কিন্তু বজায় থাকবে এবং পঞ্চমে রবি অবস্থান করছে এবং অবস্থানের দরুন সরকারি উৎস মারফত শনি রবি একটা দৃষ্টি আছে, সরকারি উৎস মারফত কিন্তু আর্থিক প্রাপ্তির একটা সম্ভাবনা থাকবে। দ্বাদশে রাহু উপস্থিতি কিন্তু ব্যয় বাড়াবে এবং রবির ষোলোই সেপ্টেম্বরের আগ পর্যন্ত রবির দ্বাদশে বুধ থাকবে এবং তেইশে সেপ্টেম্বর ষষ্ঠভাবে বুধ যাবে। রাহু দ্বাদশে থেকে, মেষ রাশি দ্বাদশে বর্তমানে রাহু রয়েছে, দ্বাদশে থেকে ষষ্ঠভাবে বুধের ওপর দৃষ্টি দেওয়ার ফলে কিন্তু ব্যয় বাড়বে, প্রচুর ব্যয় হবে, অপ্রয়োজনীয় খরচও বাড়বে, প্রয়োজনীয় অপ্রয়োজনীয় দুটো খরচই কিন্তু থাকবে। অপ্রয়োজনীয় খরচ এড়াতে চেষ্টা করুন, ফলস্বরূপ আয় বেশি হলেও ব্যয় কিন্তু দ্রুত হারে বাড়তে থাকবে। নিয়ন্ত্রণে রাখতে হবে কিন্তু এই ব্যয়, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলবার চেষ্টা করুন, তত কিন্তু ভালো হবে আর্থিক পরিস্থিতি, না হলে যদি আর্থিক সমস্যার সম্মুখীন হতে না চান। আর শরীর স্বাস্থ্য পরিবার নিয়ে বলতে গেলে মাসের শুরুতে দ্বিতীয় পতি সপ্তম পতি শুক্র কিন্তু নিচস্থ হয়ে কন্যায় কেতু, রাহু এবং মঙ্গলের দ্বারা পীড়িত হবে। বৃহস্পতির দৃষ্টিও থাকবে এই নিচস্থ শুক্রের উপরে, ফলে পেটের সমস্যা সব থেকে বেশি করে ভোগাবে এবং যাদের সুগার আছে তাদের সতর্ক থাকতে হবে, আর তাদের ক্ষেত্রে সমস্যাটা সব থেকে বেশি হবে। খাবার থেকে সব থেকে বেশি যেটা হবে, খাবার থেকে ইনফেকশনের সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। কি খাবার খাচ্ছেন তার উপর নজর রাখার চেষ্টা করুন। আর জল থেকেও ইনফেকশনের সম্ভাবনা রয়েছে। আর দ্বিতীয় ভাগে, মাসের দ্বিতীয় ভাগে শুক্র তুলায় যখন প্রবেশ করবে আঠেরোই সেপ্টেম্বর, তারপর থেকে সমস্যা হয়তো কিছু রকম হবে। তবে ষষ্ঠে বুধ থাকবে এবং রাহু কেতুর দ্বারা এই বুধ কিন্তু পীড়িত হওয়ার ফলে এই সময় জুড়ে শরীর স্বাস্থ্যের প্রতি বেশি মনোযোগ দেওয়ার প্রয়োজন পড়বে। নার্ভের সমস্যা, বুদ্ধির অস্থিরতায় কিন্তু ভুগতে হতে পারে। মাসের শুরুতে রবি বুধ পঞ্চমে থাকায় যারা প্রেমজ সম্পর্কে পারস্পরিক সমন্বয় বাড়বে। বক্রী শনির দৃষ্টি পঞ্চমে থাকায় মাঝে মধ্যে সম্পর্কে উত্তেজনার সৃষ্টি হতে পারে, কিন্তু মাথা ঠান্ডা রেখে পরিস্থিতি অনুযায়ী চলবার চেষ্টা করুন। ষোলোই সেপ্টেম্বর রবি ষষ্ঠভাবে কন্যায় কেতুর সঙ্গে সংযোগ করলে কিন্তু সমস্যা বাড়াবে। সঙ্গীর সঙ্গে মতবিরোধ চরম আকার নিতে পারে এবং সমাজে কিন্তু অপদস্থ হওয়ার মতো ঘটনা ঘটতে পারে। কাজেই পরিস্থিতি অনুযায়ী সতর্ক হয়ে চলবার চেষ্টা করুন, মাথা ঠান্ডা রাখুন এই সময়টা। বিবাহিতদের ক্ষেত্রে সপ্তমপতি শুক্র মাসের প্রথম ভাগে ষষ্ঠ ভাবে পীড়িত থাকার কারণে, কেতু, রাহু এবং মঙ্গলের দ্বারা পীড়িত থাকার কারণে সমন্বয়ের যথেষ্ট অভাব ঘটবে এবং যেটা পারিবারিক সম্পর্কের উপর কিন্তু ভীষণভাবে প্রভাব ফেলবে। আঠেরোই সেপ্টেম্বর শুক্র সপ্তমে প্রবেশ করবে, তখন পরিস্থিতি আস্তে আস্তে কিন্তু স্বাভাবিকের দিকে যাবে। আর মাসের প্রথমার্ধে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু যথেষ্ট ভুগতে হতে পারে, সমস্যা থাকবে, এই জায়গাটা মাথায় রাখবে। এবং ভাই বোনের সঙ্গে মতবিরোধ চরম আকার নিতে পারে, পরিস্থিতি অনুযায়ী চলুন, মাথা ঠান্ডা রেখে চলবার চেষ্টা করুন। তৃতীয় কিন্তু মঙ্গল থাকবে, খুব ঠান্ডা মাথায় পরিস্থিতি অনুযায়ী যে কোনো সমস্যা ট্যাকেল করবার চেষ্টা করলে ভালো থাকবেন। তাই গেল মেষ রাশির কেমন থাকবে, দুটো রেমেডি আমি বলে দিই, আপনারা ঘরে বসে নিজেরা করলে অনেক ভালো থাকতে পারবেন। প্রতি বৃহস্পতিবার কলা গাছে জল দিন স্নানের পরে, এবং প্রতি মঙ্গলবার হনুমান মন্দিরে পুজো দিন। তা আজকে এই পর্যন্তই থাকলো, ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।